নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মকর রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমি আলোচনা করব মকর রাশি শনি সাড়ে সাতি দু হাজার চব্বিশ সাল। শনির সাড়ে সাতির ব্যাপারে আমি আজ বিশেষ আলোচনা করব। যাদের মকর রাশি তাদের এই মুহূর্তে শনির সাড়ে সাতির অন্তিম পর্যায় বা থার্ড স্টেজ চলছে। আপনারা অলরেডি শনির সাড়ে সাতির পাঁচটা বছর কাটিয়ে এসেছেন, এখন অন্তিম পর্যায়ে চলছে। এই সময় মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ভালো হবে, কি কি খারাপ হবে, কি কি সাবধানতা মেনে চলতে হবে যাতে সাড়ে সাতির পরেও আপনারা ভালো থাকতে পারেন, এবং সর্বশেষে কিছু প্রতিকারের কথা বলবো, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে শনি যখন আপনার জন্ম রাশি থেকে দ্বাদশ ঘরে প্রবেশ করে তখন সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হয়। এই শনির সাড়ে সাতি সাড়ে সাত বছর ধরে চলে। শনি সাড়ে সাতির তিনটি পর্যায় থাকে। প্রথম আড়াই বছর প্রথম পর্যায়, দ্বিতীয় আড়াই বছর দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় আড়াই বছর তৃতীয় পর্যায়। তিনটি পর্যায় মিলিয়ে টোটাল সাড়ে সাত বছরকে আমরা শনি সাড়ে সাতি বলে থাকি। প্রতিটা মানুষের জীবনে সাড়ে সাতি আসে। প্রতিটা মানুষের জীবনে সাড়ে সাতি শেষ হওয়ার পর থেকে বাইশ বছর পর পুনরায় মানুষের জীবনে শনি সাড়ে সাতি আসে। এখন বর্তমানে মকর, কুম্ভ, মীন রাশিতে সাড়ে সাতি চলছে। শনি কালপুরুষ কুণ্ডলিতে কর্মভাবের অধিপতি এবং লাভভাবের অধিপতি, আর জ্যোতিষে কর্মকেই প্রধান বলে ধরা হয়। তাই কোনো প্রকার লাভের জন্য কর্ম করতে হয়, সেটা ভালো কর্মই হোক বা খারাপ কর্ম। মকর রাশির জাতক জাতিকাদের প্রথম পর্যায়ে সাড়ে সাতি শুরু হয়েছিল দু হাজার সতেরো সালে জানুয়ারি মাসে। দু হাজার কুড়ি সাল থেকে দ্বিতীয় পর্যায় শুরু হলো, সেটি চলল দু হাজার বাইশ সালের এপ্রিল মাস পর্যন্ত। এবার আপনারা অলরেডি তৃতীয় পর্যায়ে প্রবেশ করে দু বছরের মতো কাছাকাছি সময় কাটিয়ে ফেলেছেন। মকর রাশি শনি সাড়ে সাতি মার্চ দু হাজার পঁচিশ সালে শেষ হয়ে যাবে। সাড়ে সাতির অন্তিম বছরে মকর রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিও দেখে আপনার মধ্যে যে যে ভয় দ্বিধা কাজ করছিল সেগুলি সব মিটে যাবে। আমরা সবাই শনি সাড়ে সাতি শুনে খুব ভয় পেয়ে থাকি, বা অনেকেই শনি সাড়ে সাতির নামে ভয় পাইয়ে রাখে যে শনি সাড়ে সাতিতে আপনার সব কিছু ধ্বংস হয়ে যাবে বা সব কিছু নষ্ট করে দেবে, কিন্তু এটা একদমই ঠিক না। শনিদেবকে আমাদের আগে জানতে হবে শনিদেব কে। শনিদেব হচ্ছে ন্যায়ধৃষ্ট, শনি আপনার এই জন্ম এবং আগের জন্মের কর্মের হিসাব রাখে। শনিদেব হচ্ছে কর্মফলদাতা। শনিদেব এতটাই ভালো যে আমাদের জীবনে কর্মের হিসাব রাখে। আপনি কেমন কর্ম করছেন, ভালো কর্ম না খারাপ কর্ম, সে সব কিছুরই হিসাব শনিদেব রাখে। বাইশ বছর পর যখন আপনার জীবনে শনিদেব আসে তখন সে সব কর্মেরই ফল দিতে আসে। আপনি যদি ভালো কর্ম করেন তাহলে ভালো ফল পাবেন, আপনি যদি খারাপ কর্ম করেন তাহলে শনিদেব খারাপ ফল দেবে। শনির সাড়ে সাতির শুভ ফল আপনাকে ওইখান অবধি নিয়ে যেতে পারে যেটা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। শনি যেমন আপনাকে ভিখারি থেকে রাজাও বানিয়ে দিতে পারে, আর অপরদিকে শনির সাড়ে সাতিতে অশুভ ফল আপনাকে রাজা থেকে ভিখারিও বানিয়ে দিতে পারে। যখন প্রথম পর্যায়ে শুরু হয় শনির সাড়ে সাতি, তখন আপনাকে শনি পরিশ্রম করা শেখায়, জীবনের বাস্তবতা দেখিয়ে বোঝানোর চেষ্টা করে আপনাকে কি করতে হবে। আর যদি শনিদেব জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় অবস্থান করে তাহলে আপনার স্বাস্থ্য সম্পর্কে জটিলতা সৃষ্টি করতে পারে। এবার বলবো মকর রাশি শনির সাড়ে সাতির অন্তিম পর্যায়ে কেমন যাবে সেটা বিস্তারিতভাবে আলোচনা করব। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেবো, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা প্রেস করুন যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। আর আমার এই ভিডিওটি ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিন। মকর রাশির জাতক জাতিকাদের শনি বর্তমানে দ্বিতীয়ভাবে গোচর করছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। শনিদেব এখন মার্গী অবস্থায় আছে। জুলাই মাসে শনিদেব বক্রি হয়ে যাবে। দ্বিতীয় ভাব থেকে আমরা ধন সম্পত্তি পরিবার দেখে থাকি। এই সময় আপনি যত টাকায় ইনকাম করুন না কেন আর্থিক দিক থেকে একটা টানাপোড়েন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় আপনি টাকা পয়সা বেহিসাবি করে দেবেন এবং আপনি ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন। এই সময় টাকা পয়সা চুরি যেতে পারে বা ছিনতাই হতে পারে। এই সময় কোনো বড় টাকা ইনভেস্টমেন্ট করবেন না, তা না হলে লস হতে পারে। তাছাড়া দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবারকে দেখে থাকি। এই সময় পরিবারের কোনো বয়স্ক মানুষ আপনাদের এই লাস্ট সাড়ে সাতিতে গত হয়ে যেতে পারে, অথবা এই সময় বয়স্ক মানুষের শারীরিক এবং মানসিক কষ্ট বাড়তে পারে। যারা বাতের ব্যথায় ভুগছেন তাদের এই সময় বাতের ব্যথা বাড়তে পারে। এই সময় যদি কাউকে টাকা ধার দেন তাহলে আপনি ফেঁসে যেতে পারেন বা ফেরত নাও পেতে পারেন। জ্যোতিষ অনুসারে শনি যে ঘরে বসে থাকে সেটার থেকেও শনি যে যে ঘরে দৃষ্টি প্রদান করে তার প্রকোপটা একটু বেশি হয়। মকর রাশির জাতক জাতিকাদের শনির প্রথম দৃষ্টি আপনার রাশিচক্র থেকে চতুর্থ ঘরে পড়বে। চতুর্থ ঘর থেকে আমরা কি দেখি? চতুর্থ ঘর থেকে আপনাদের মাকে দেখি, চতুর্থ ঘর থেকে পড়াশোনাকে দেখি, চতুর্থ ঘর থেকে জমি, বাড়ি, গাড়ি, বন্ধু, মানসিক শান্তি এগুলো বিচার করে থাকি। এই সময় মায়ের সাথে সম্পর্ক খারাপ হতে পারে অথবা মা শারীরিক অসুস্থতায় ভুগতে পারে। এই সময় আপনার মানসিক শান্তি ব্যাঘাত ঘটতে পারে। এই সময় বন্ধু বিচ্ছেদ বা বন্ধুর থেকে দূরত্ব তৈরি হতে পারে। এই সময় গাড়ি সাবধানতার সাথে চালাতে হবে, না হলে গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে অথবা গাড়ি খারাপ হয়ে যেতে পারে, যার জন্য আপনার বহু টাকা ব্যয় হতে পারে। এই সময় বাড়ি মেরামত বা রেনোভেশন করতে পারেন। যদি ছোটোখাটো বাড়ি মেরামত করতে হলে সেটা করতে পারেন, কিন্তু যদি বাড়ির পেছনে হিউজ টাকা ইনভেস্টমেন্ট করতে হয় তাহলে আমি বলবো এই সময় করাবেন না, আর কিছুদিন ওয়েট করে যান। এই সময় আপনার আর্থিক দিক থেকে এমনিতেও টানাপোড়েন চলছে, তাই এই সময় ইনভেস্টমেন্ট না করাই ভালো। এরপর শনির দ্বিতীয় দৃষ্টি আপনার অষ্টম ভাবে পড়ছে। অষ্টম ভাব থেকে আমরা বাধা বিপত্তি, দুর্ঘটনাকে দেখি। এই সময় সমস্ত কাজে আপনি বাধা বিপত্তি ফিল করবেন। কোনো কাজই সহজে হতে চাইবে না। যেই কাজটি একদিনে হওয়ার কথা সেই কাজটি দশ দিন লেগে যাবে। এই সময় দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ আছে। এই সময় গাড়ি সাবধানে চালাবেন। এই সময় শরীরে আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। শনি আপনার অষ্টম ভাবে সরাসরি দৃষ্টি দিচ্ছে। অষ্টম ভাব হচ্ছে নবম ঘরের ব্যয় ভাব, যার ফলে এই সময় ভাগ্যের সাপোর্ট পাবেন না, সব কাজই ডিলে হবে। আপনাদের আমি ভয় দেখাচ্ছি না, আপনারা এগুলো জেনে নিজেকে একটু সচেতন রাখবেন, যার ফলে আপনি নিজের কোন জায়গা থেকে সমস্যা সৃষ্টি হচ্ছে সেটি জেনে নিজেদের সমস্যাকে অনেকটা ওভারকাম করতে পারবেন। দেখুন, আপনাদের ভাগ্যে কি হবে সেটি আমি বলার কে, সেটার জন্য তো ওপরওয়ালা আছে। আমি আপনাকে শুধু কোন কোন জায়গা থেকে সমস্যা আসতে পারে সেটা বলে আপনাকে গাইড করতে পারি। এবার আমি বলবো শনি তৃতীয় দৃষ্টি আপনার একাদশে পড়ছে। একাদশ থেকে আমরা সাফল্য দেখি। শনি হচ্ছে কর্মফলদাতা। শনি আপনাকে এই পাঁচ বছরে যে যে শিক্ষা দিয়েছে, কষ্ট দিয়েছে, বন্ধুদের থেকে দূরত্ব বাড়িয়ে দিয়েছে, আর্থিক মানসিক দিক থেকে যে যে কষ্ট দিয়েছে, শনিদেব আপনাকে যা যা বোঝাতে চেয়েছে এই পাঁচ বছরে, সেটার যদি লেসন পেয়ে থাকেন তাহলে শনিদেব যেতে যেতে আপনাকে ভালো ফল প্রদান করে যাবে। যেমন একাদশে শনিদেব দৃষ্টি আপনাকে আর্থিক দিক থেকে সাফল্য দিতে পারে, বন্ধুদের সাথে সম্পর্ক আস্তে আস্তে করে ঠিক হতে পারে। এতদিন ধরে যে বাধা বিপত্তি আসছিল কোনো কাজ করতে গেলে সেগুলি আস্তে আস্তে সেই বাধা দূর হতে থাকবে। কিন্তু এখনও পর্যন্ত যদি শনিদেব আপনাকে এই পাঁচ বছরে কি বোঝাতে এসেছিল সেটা যদি এখনও না বুঝে থাকেন তাহলে শনির অন্তিম পর্যায়েও আপনি খারাপ ফল পাবেন। তখন সব কাজে অসফলতার মুখ দেখতে হবে, সব কাজে বাধা বিপত্তি, বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট, মানসিক অশান্তি ভোগ করতে পারেন। শনির সাড়ে সাতির পিরিয়ডে আপনি কোনো স্টোন, কবচ, যজ্ঞ বা উপোস করে শর্টকাট পথ অবলম্বন করে শনির সাড়ে সাতির প্রকোপ থেকে বেরিয়ে আসতে পারবেন না। শনির সাড়ে সাতি সকল মানুষকে ভোগ করে যেতে হয়। এই সময় প্রতিকার হিসাবে আমি বলবো, আপনি যদি কোনো অবলা জীবকে খেতে দেন বা সেবা করেন তাহলে ভালো হয়। এই সময় কোনো অবলা জীবকে অবহেলা করবেন না। যেমন ধরুন, বাড়িতে কোনো পোষ্য কুকুর আছে, নিজেদের ঘুরতে যাওয়ার তাগিদে তাকে খেতে না দিয়ে বাইরে চলে গেলেন, এই সব কাজ কখনোই করবেন না। তাদের যতটা পারুন সেবা করুন। আর বাড়ির কাজের লোকের সাথে দুর্ব্যবহার করবেন না, তার সাথে ভালো ব্যবহার করুন। এই সময় গরিবদের খাবার খাওয়ান। এসবের মাধ্যমে শনিদেবকে আপনি সন্তুষ্ট করতে পারবেন। তাহলে মোটামুটিভাবে আমি মকর রাশির শনি সাড়ে সাতির শেষ পর্যায়ে কেমন যাবে সেটা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আজকের মতো এই পর্যন্ত। নমস্কার।